এত বড় টিকটিকি, কি রে, এটা তো অসম্ভব ব্যাপার। এবারে বাস্তবে টিকটিকি এত বড় হয় না। জীবনে আমি এত বড় টিকটিকি দেখলাম, বাস্তবের টিকটিকিগুলো কিন্তু অনেক ছোট হয়, মানে এটার তুলনায়।
এই, টিকটিকি ধরে। এ কোথাকার পাগলে?
এই দেখেন,
টিকটিকি ধরতেছে।
আমার হাত যদি দেখাই, হাত হিসেবে কত বড়।
এই মিয়া।
তুলনামূলকভাবে অন্য যত টিকটিকি আছে সবগুলো এটা থেকে অনেক ছোট, প্রায় এটার অর্ধেক হবে। কিন্তু এই হালা এত বড় হইল কিভাবে? পুরো একটা হাত কাভার করে ফেলছে এই হালায়।